আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আজকে মনির বাবা রাজশাহী গিয়েছিল আমাদের বাসার পর্দা নিতে।
তো
কেমন পর্দা নিয়ে এসেছে অবশ্যই আপনাদেরকে দেখাবো, এছাড়াও কেমন লেগেছে আপনারা জানাবেন। আর আজকে আমি সারাদিন কি কি রান্না করলাম, কিভাবে কি করলাম সবকিছুই থাকছে এই ভিডিওতে। পুরো ভিডিওটি দেখুন, আশা করি অনেক ভালো লাগবে। এই তো মনির বাবা সকালে মাছ বাজারে গিয়েছিল আর পাবদা মাছ নিয়ে এসেছে। তো এখন আমি মাছগুলোকে খুব ভালোভাবে কেটে ধুয়ে একেবারে রেডি করে নেব রান্না করার জন্য। আমার কাছে এই ধরনের মানে যে মাছের আইস নেই সেই মাছগুলো কাটতে অনেক বেশি ভালো লাগে, একেবারে তাড়াতাড়ি হয়ে যায় এই জন্য। আর এই তো প্রথমে শিম রান্না করে নেব। আমি শিমগুলো সেদ্ধ করে নিয়েছি আর এই তো এখন তেলের মধ্যে দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিলাম। একটা মজার বিষয় হচ্ছে এবছর কিন্তু আমরা একটুও শিম কিনে খাইনি, যতগুলো শিম খেয়েছি সবগুলো কিন্তু আমার আম্মুর কাছে। আর আলহামদুলিল্লাহ এবছর অনেক অনেক শিম খাওয়া হয়েছে, আর শিমগুলো কিন্তু অনেক বেশি মজার। তো যাই হোক, এই তো এরপরে পাবদা মাছ রান্না করব। আর আমার মেয়ে যেহেতু খুব একটা মাছ পছন্দ করে না, এই জন্য মুরগির মাংস রান্না করব। আর এই লেগ পিসগুলো দিয়ে বিকেলে চিকেন ফ্রাই বানাবো। আমার ছেলে বেশ কয়েকদিন থেকেই বলছে আম্মু চিকেন খাবো চিকেন খাবো, এই জন্য আর কি। এরপরে এই তো মুরগির মাংস বসিয়ে দিয়েছি। মুরগির মাংসগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এই তো বেশ অনেকক্ষণ পরে রান্না কিন্তু প্রায় হয়ে এসেছে। এখন আমি উপর দিয়ে ধনেপাতা ছড়িয়ে দিলাম। মুরগির মাংসের মধ্যে ধনেপাতা দিলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে, সুন্দর একটা ফ্লেভার আসে। আর এই তো আলহামদুলিল্লাহ আমার দুপুরের রান্না একেবারে কমপ্লিট হয়ে গিয়েছে। পাবদা মাছের ঝোল, মুরগির মাংস আর এই তো শিমের একটা সবজি। দুপুরে রান্না সেরে এই তো প্রতিদিনের কাজের মধ্যে কিন্তু আমার এই কাজটা থাকবে, কাপড় কাচা। তো কাপড়গুলো খেচে ছাদে দিয়ে তারপর বাকি সব কাজকর্ম সেরে দুপুরের খাবার খেয়ে আমরা একটু বাইরে গিয়েছিলাম। আর এরই মধ্যে এই তো একটা পার্সেল চলে এসেছে। তো পার্সেলটা নিয়ে আমি বাসায় চলে আসলাম। মনির বাবা কিন্তু কলেজ করে রাজশাহী চলে গিয়েছিল পর্দা নিয়ে আসতে। আর এই তো এখন কিন্তু রাত হয়ে গিয়েছে, সে আসলো আর পর্দাগুলো বের করলো। দেখতেই পাচ্ছেন একসাথে কতগুলো পর্দা। মনির বাবা আমাকে পর্দার দোকানে গিয়ে ভিডিও কল দিয়েছিল আর আমি বললাম তোমার যেটা পছন্দ তুমি সেটা নাও, তোমার পছন্দই আমার পছন্দ। আর এই তো সে কিন্তু দুই রুমেরই পর্দা নিয়ে এসেছে। আর এই তো দরজা ও জানালার পর্দাগুলো কিন্তু লাগানো শুরু করে দিয়েছে। দুই রুমের জন্য দুই রকম পর্দা নিয়েছে। তো আমি বললাম আমাদের রুমে এই পর্দাগুলো দাও। আমার কাছে মনে হয়েছে এই পর্দাগুলো আমাদের রুমে বেশি ভালো লাগবে আর ওই পর্দাগুলো বাঁধনমণির রুমে বেশি ভালো লাগবে। তো যাই হোক, জানালায় তিনটা করে পর্দা লেগেছে। আসলে দুইটা করে পর্দা হলে ভালো লাগছে না, একটু ফাঁকা ফাঁকা লাগছে। আর গেটে দুইটা করেই পর্দাতে হয়ে গিয়েছে। আর এই তো এইটা হচ্ছে আমাদের রুমের ফাইনাল লুক। মাশাআল্লাহ, আমার কাছে পর্দাগুলো সত্যি অনেক বেশি ভালো লেগেছে। আর রুমটা কিন্তু পর্দার জন্য আলাদাই অন্যরকম হয়ে গিয়েছে, এই জন্য আরো বেশি ভালো লাগে। আসলে পর্দার জন্য রুমটা কিন্তু আরো বেশি ভালো লাগে দেখতে। তো যাই হোক, এইটা ছিল আমাদের রুম। আর আমাদের রুমের পর্দাগুলো কেমন হয়েছে জানাবেন। এখন আমি বাঁধনমণির রুমটা দেখাই। এইটা হচ্ছে আমার মেয়ের রুমের পর্দা, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আমার কাছে তো অনেক ভালো লেগেছে। আর মনির বাবার কিন্তু এই পর্দাটাই বেশি পছন্দের। পর্দা দেওয়ার পর এই তো বাঁধনমণির রুমটাও কিন্তু অনেক বেশি ভালো লাগছে। আমার কাছে দুই রুমের পর্দাগুলোই অনেক বেশি ভালো লেগেছে। তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো ছিল আজকে আমার সারাদিনের ব্লগ ভিডিও। পুরো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।